প্রিয় দর্শক দেখেন, আজকে আমি নতুন ঝাড়ু কিনে নিয়ে আসছি। এই ঝাড়ুটার মধ্যে এত পরিমাণ ফুল, এই দেখেন কি পরিমাণ ফুল, চিরুনি দিয়ে সুন্দর করে আশ্রাইছি। চিরুনি দিয়ে আশ্রানোর পরে সমস্ত এগুলো কিন্তু বের হয়ে গেছে, দেখছেন একটাও কিন্তু নেই। অনেকক্ষণ আশ্রাইছি, আশ্রানোর পরে সমস্তগুলো পড়ে গেছে। এগুলা মনে করেন নতুন কিনে আনলে পর্যাপ্ত পরিমাণ থাকে, ঘর ঝাড়ু দিলে খালি এরকম মাইখা দেখা যায়। দেখেন কি অবস্থা, ঠিক আছে, এত পরিমাণ মানে পড়ছে যেগুলো মনে করেন যে আর অসুস্থতা লাগে, যার কারণে এই ভিডিওটা করতে বাধ্য হয়েছি। কারণ যারা যারা মনে করেন নতুন ঝাড়ু কিনে আনবেন তারা এই কাজটা করবেন, তাহলে দেখবেন যে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, রুম টুম ময়লা হবে না। আমি নতুন কিনে এনে ঝামেলা করে গেছি, যেখানে ঝাড়ু দিই সেখানে ময়লা হয়ে যায়, বুঝতে পারছেন? দেখেন কি অবস্থা, দেখছেন আমার রুমের কি অবস্থা। আমি ঝাড়ু দেওয়া এরকম চিরুনি দিয়ে সুন্দর করে আশ্রাইছি, আশ্রানোর পরে দেখেন একটাও কিন্তু নেই, বুঝতে পারছেন? সব কিছু কিন্তু পড়ে গেছে, একটাও নেই, পুরো কমপ্লিট হয়ে গেছে ঝাড়ুটা। আশা করি ঝাড়ু দিয়ে অনেক আরাম পাবো। যাদের যাদের সমস্যা তারা এই কাজটা করতে পারে।